হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলেই সবসময় ভালো থাকবে। যাই হোক, আজকে আমি হচ্ছে একটা নতুন ভিডিও দেখাবো। সেটা হচ্ছে খুবই মানে গাছ গ্রোথওয়ালা আর একদম ঝোপালোওয়ালা, একদম মানে খুব সুন্দর গেটআপধারী চারা। সেসব চারাগুলো আমার বন্ধুদেরকে আজকে দেখাবো আমি। যাই হোক, আর প্রথমে ভিডিও শুরুতে আমি বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু একদম, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবে এবং কি আমার video like share comment follow করবে। তো যাই হোক, আমি আজকে প্রথমে দেখাবো হচ্ছে ভ্যালেন্সিয়া কমলা। ভ্যালেন্সিয়া কমলা যে কি সুন্দর, মানে অসাধারণ স্বাভাবিক কোয়ালিটির ঝোপালো সব চারা আমি দেখাচ্ছি। এই যে সব ছোট ছোট গুঁড়ো প্যাকেটে এই যে রেডি করা হয়েছে, আমি দেখাচ্ছি।
জোসে বল, জোসে বল।
দেখেন যে কি সুন্দর আকারে এই একদম ঝোপালো ভ্যালেন্সিয়া কমলা। এই যে পাতাগুলা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর অসাধারণ গাছে গ্রোথ, দেখতে সবুজ, খুবই গেট আপ ভারী। এখানে একটা বলে না, এখানে সব কটা এরকম ভ্যালেন্সিয়া কমলা আছে, ভ্যালেন্সিয়া মালটা আছে, ইম্পেরার কমলা আছে, সব এরকম, সবই ঝোপালো ঝোপালো। আমি দেখাচ্ছি, আরো আরো বের করে দেখাচ্ছি আমি। এই যে সব এখান থেকে বন্ধুরা নিয়ে যাচ্ছে, বিক্রি হচ্ছে। এই যে এই যে দেখেন, মানে চারার শুধু গেট আপ আর কোয়ালিটিটা দেখেন, আপনাদের ছাদ বাগান একদম সুপার ভাবে হবে এবং এগুলো মাটিতে লাগালেও একদম সুপার, মানে খুবই সুন্দর হবে গাছগুলো। ছোট থেকেই একদম অসাধারণ গ্রোথ আছে এবং ঝোপালো আছে। আমি গাছটা দেখাচ্ছি জাস্ট গোড়া থেকে একটু যদি ক্যামেরায় দেখানো যায় ভালো করে, বন্ধুরা দেখলেই বুঝতে পারবে। আর একদম সেম টু সেম এই গাছটাই আপনারা শুধু ক্যামেরা স্ক্রিনশট মেরে পাঠাবেন, সেম টু সেম যে আগে পাঠাবে মানে পাঠাবে ছবিটা আমি তাকেই দেবো। আরও আমি এইদিকে দেখাচ্ছি, চারিদিকে সব একটা গাছ বলে না, আমি প্রত্যেকটা গাছেরই কোয়ালিটি অসাধারণ ঝোপালো। আমি এটা দেখাচ্ছি একটা গাছটা তুলে, এই যে দেখেন বন্ধুরা, আমি শুধু এটা তুলে দেখালাম যে কি আকারে ঝোপালো আর ব্রাঞ্চ এখানে সব এখানে আছে। ভ্যালেন্সিয়া কমলা এবং কি ইম্পেরার কমলা, ভ্যালেন্সিয়া মালটা, সব রকমের এখানে দুর্দান্ত সব কোয়ালিটি চারাগুলো আছে। এখানে সব রেডি করা হয়েছে বড় প্যাকেট একটু। এই যে দেখেন, মানে প্রত্যেকটা চারায় খুবই গেট আপ ধারী। চায়না রামলঙ্গন আছে, সব নিত্য নতুন এখানে ভ্যারাইটি আছে। মানে প্রত্যেকটা চারা দেখতেই খুব সুন্দর আছে। তারপরে এখানে আছে, আরো আমি দেখাচ্ছি এখানে যেমনই পাকিস্তানি থাই টু এরকম টাইপের আছে। এই যে এখানে দেখেন, এখানে নেপালি কমলা দেখেন, এখানে একটা নেপালি কমলা আছে, কি সুন্দর। এইটাই এমনি ফুল এসছে, এই যে দুটো ফুল এসছে এখানে একটা, এখানে একটা দেখা যাচ্ছে। আর গাছের যে গঠন আর যে সুপার যে কালার, মানে কি সুন্দর একটা গাছের গ্রোথ দেখলেই বোঝা যায়। তো এরকম সব নতুন নতুন কমলা, নেপালি, ভ্যালেন্সিয়া, ইম্পেরার, সব এরকম টাইপের এখানে কমলা মৌসুমি আছে। তারপর ভ্যালেন্সিয়া মালটা আছে, আপনারা সব এরকম পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর গ্রোথওয়ালা চারা। আর একটা চারার যে গোড়া থেকে যে প্রচুর ব্রাঞ্চ, এখান থেকে দেখেন একদম গাছগুলো সবুজ মানে ভরপুর।
মানে গাছে দেখতেই অসাধারণ সুন্দর লাগছে। এগুলো জাস্ট আপনারা আর কিছু করার দরকার নাই, এই প্যাকেটেই থাকবে আপনাদের ছাদে অথবা যেখানে রাখবেন রাখতে পারবেন। মানে আর প্যাকেট চেঞ্জ করার দরকার নেই এখন, আপাতত টপ চেঞ্জ করার দরকার নাই প্রায় এক বছর, কারণ এগুলা সব নতুন চেঞ্জ করা হয়েছে। আপনারা অনায়াসে এগুলো ছাদে রাখতে পারেন। এগুলাতে আর এখন কোনো খাটনি করতে পারেন, জাস্ট শুধু কিনে নিয়ে গিয়ে ছাদে রাখা আর মাঝে মধ্যে যত্ন পরিচর্যা করা। আর এবার তখন এক দেড় বছর পর আরও বড় মানে জায়গা দিতে পারবেন, হয় হাফ ড্রামে বা অথবা আপনার গ্রো ব্যাগে দিতে পারবেন। তবে এই গাছে আপনার ফল চলে আসবে সামনে বছর ব্যাপক আকারে। এখন প্যাকেট চেঞ্জ করা একদমই কোনো দরকারই নাই। খুবই সুন্দরভাবে আমি সব মানে চেঞ্জ করে রেখেছি। আর সার খাবার দাবার সব কিছু দেওয়া আছে, রেডি করা আছে। গাছের কোয়ালিটি ফিগারগুলো দেখলেই বুঝতে পারবেন আপনারা, প্রত্যেকটা গাছের অসাধারণ কোয়ালিটি। তো যাই হোক, এরকম আপনার যে চারা দরকার আমরা বলবেন, আমি হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবো, চারা পছন্দ করবেন আপনারা নেবেন, কোনো অসুবিধা নাই। আর অনেক বন্ধুরা এসে নিয়ে আছে, তারা তো এসে দেখে নেবে, কোনো অসুবিধা নাই। এরকম আমার বহু চারা আছে, আরও আরেক জায়গায় রেডি করা আছে প্রচুর, আমি স্টকগুলো দেখাবো। তবে আমি ওখানে চলে আছি, ততক্ষণ ভিডিওটা স্টপ করছি এক মিনিট। বন্ধুরা এই যে এখানে দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু আরও সব রেডি হচ্ছে। এরকম যেমন ইন্ডিয়ান সিগি আছে, তারপরে ওই দিকটায় ডেজি আছে, আমি ডেজিও দেখাচ্ছি, ডেজি আছে, তারপর পাঞ্জাব পাউকিন্ন ওয়ান আছে। এসবগুলো একদম মানে একদম মানে ভেরি গুড এক্সেলেন্ট কোয়ালিটি চারাগুলো পাবেন আপনারা। এই যে দেখেন সব পাঞ্জাব পাউকিন্নু এরকম চারাগুলো পাবেন। এই যে পাতাগুলো দেখলে সব বুঝতে পারবেন, চওড়া চওড়া, এগুলো সব পাঞ্জাব পাউকিন্নু আছে। প্রত্যেকটা চারায় মানে কি সুন্দর গেট আপ, এই যে দেন একদম সবুজ কোয়ালিটি, অসাধারণ ফিগার। এখন আপনাদেরকে কিছু করতে হবে না, জাস্ট ছাদে বা যেখানেই করেন না কেন আপনার যে জাস্ট শুধু রেখে দিতে হবে, আর শুধু মাঝে মধ্যে খোল পাচা জল এবং কি সামান্য দুই একটু মানে দুই এক দানা ডিবি পটাশের দানা দিবেন, বাস গাছ খুব সুন্দরভাবে বাড়তে থাকবে। সামনে বছর এগুলো প্রচণ্ড পরিমাণে ফল আসবে। আমি পরপর সব দেখাচ্ছি। এখানে যেমনি সব পাঞ্জাব পাউকিন্ন অনের চারা আছে, এই দেখেন কি সুন্দর প্রত্যেকটা গাছ কিন্তু দেখতে অসাধারণ লাগছে। এখানে আছে পাকিস্তানি কমলা, এরকম টাইপের সব কমলাগুলো সব আপনারা পাবেন। এদিকে দার্জিলিং জায়েন্ট আছে, আমি সব আমি পরপর দেখাচ্ছি আমার বন্ধুদেরকে ক্যামেরায়, দেখলে বুঝতে পারবে চারাগুলোর কিন্তু গেট আপ কোয়ালিটি অসাধারণ। এতে আমরা সব সমস্ত কিছু খাবার দিয়ে রেডি করে রেখেছি, এখন আপনাদের কিছু খাবার দেওয়ার দরকার নাই। এই যে আমি দেখাচ্ছি, যেমন ছোট যারা ডেজি চাইছে এরকম টাইপের ডেজি পেয়ে যাবে। এই যে দেখেন ডেজির কি সুন্দর চারাগুলা, সব ফাঙ্গিসাইড মানে সমস্ত কিছু দিয়ে আমরা রেডি করে রেখেছি। গাছে এখন কোনো খাবার লাগবে না, কিছু করতে হবে না, জাস্ট আপনারা শুধু নিয়ে যেয়ে একটু রাখবেন আর সামান্য একটু যত্ন পরিচর্যা করবেন মাঝে মধ্যে, এতেই প্রচণ্ড পরিমাণে সামনে বছর ফল দিবে। তো যাই হোক বন্ধুদেরকে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আসছি, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।